আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
আঙ্কেল ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের নামটা কি বলেন?
আব্দুর রহিম।
আঙ্কেল আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
যাক মাশাআল্লাহ, টাঙ্গাইলের লোক আমি অনেকদিন পরে পাইছি, বিশেষ করে বাহরাইনের মধ্যে। আঙ্কেল আপনি কত বছর বাহরাইনের মধ্যে আছেন?
বাহরাইনে 7 বছর।
7 বছর, মাশাআল্লাহ।
7 বছর।
এর আগে?
এর আগে কাতার হলো 7 বছর।
মাশাআল্লাহ, টোটাল 14 বছর হয়েছে।
14 বছর।
আচ্ছা আঙ্কেল, আমি আপনাদের যে কারণে ভিডিওটা করার উদ্দেশ্য, আঙ্কেল আপনি বাহরাইনের মধ্যে এই যে ঈদ গেল না আজকে, এই ঈদের মধ্যে আপনি কত টাকা খরচ করছেন, কত টাকা বাজেট আছে আপনার বাহরাইনের মধ্যে?
বাহরাইনের মধ্যে যা বাজেট আছে তা বাজেট তো করে দিছি।
মানে কিছু কিনছেন কিনা আপনার জন্য?
কি কিনছি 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 হলো একটা ফ্যান কিনছি, একটা ব্লুটুথ কিনছি,
আপনার বাহরাইনে কিনছেন কিছু না? কি কিনছেন? ভাই না, এইগুলো আঙ্কেল স্যান ব্লুটুথ এগুলো আমার না, মানে কাপড় চোপড় কোনো কিছু কিনবেন তাহলে আপাতত কেনা হয়েছে না।
এটা না কাপড় কাপড় চোপড় আপাতত কেনা নেই।
যাক আঙ্কেল, আমি বুঝতে পারছি প্রতিটা প্রবাসী এরকমই, মানে নিজের জন্য না কিনা তাদের পরিবারের জন্য দেয়। মানে আপনি এই ঈদের মধ্যে পরিবারের জন্য কত টাকা বাজেট দিচ্ছেন?
60,000 টাকা বাজেট করে দিয়ে দিয়েছি।
আল্লাহ একবার। আঙ্কেল, আঙ্কেলের সাথে যদি আমি নিজে না থাকি চলবেই না। আঙ্কেল এই ঈদের মধ্যে নিজে এক টাকার মাল না কিনা 60,000 টাকা ফ্যামিলির মধ্যে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে আঙ্কেল আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্যে প্রতিটা প্রবাসী আঙ্কেল নিজেরা না কিনা 60,000 টাকা আপনি দিয়েছেন, দেখছেন, কিন্তু আপনি নিজে কোনো কিছু কিনেন না।
হ্যাঁ, নিজে কিছু কিনি নাই।
আপনার মতো আমিও কষ্ট নেওয়ার মতন কোনো কিছু নাই, এরকম হাজারো প্রবাসী আছে। তো আপনি এত সুন্দর একটা মুহূর্তের মধ্যে আঙ্কেল, আসলে এই ভিডিওগুলো আমি এই জন্যই বানাই যেন সবাই বুঝতে পারে যে আমরা প্রবাসীরা আসলে মানে আমাদের জীবনযাত্রাটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের জীবন যাত্রাটা আঙ্কেল লাস্ট পর্যন্ত এটি দাঁড়াইলো যে 30,000 টাকা আপনি আপনার ফ্যামিলিতে বাজেট দিচ্ছেন এবার ঈদের মধ্যে, কিন্তু আপনি নিজের জন্য কিছু কিনেন না।
কিছু কিনি নাই।
হ্যাঁ, আমরাও এরকম, আমরা ফ্যামিলির মধ্যে অনেক বেশি সেটা বলতে রাজি না, কিন্তু আমরা নিজের জন্য কোনো কিছু কিনে না। এই প্রবাসীদের এরকমই। তো আপনি দেশের মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলার উদ্দেশ্যে বলতে পারেন কিনা বলেন? কি বল
না আর কি বলতাম, দেশের মানুষেরা কি বলতাম আমি।
দেশের মানুষ এটাই বলেন যে আপনারা ভালো থাকেন, সবাইকে ঈদ মোবারক,
আপনারা ভালো থাকেন, আমার মনে দোয়া আশীর্বাদ করেন।
দোয়া করেন। আমরা যাই করি সবকিছু দেশের জন্য করি, দেশের মানুষের জন্য, ঠিক না আঙ্কেল?
আলহামদুলিল্লাহ। আমরা যাই কিছু করি সব মানুষের নিয়েই করি।
দেখ আঙ্কেল, আপনার সাথে কথা বলে আসলে আমার আবেগটা আসলে ধরে রাখতে পারছি না যে আপনার মতন একজন মুরব্বী মানুষ 14 বছর পর্যন্ত প্রবাসে আছেন, তারপর আপনার ফ্যামিলির মধ্যে প্রায় 30 কত দিয়েছেন 60,000 টাকা দেওয়ার পরও আপনি নিজের জন্য কিছু কিনেন নাই।
60,000 টাকা কিছু কিনি নাই।
আসলে পরিশেষে একটা কথা বলবো, আমি প্রবাসী হিসাবে একটা কথা বলবো, প্রতিটা প্রবাসীকে সেলুট। আপনারা যাই কিছু করেন না কেন নিজের আঙ্কেল সুস্থ থাকেন। আঙ্কেল কি করতে থাকতে জানেন? সুস্থ।
সুস্থ থাকতে হবে।
দিন শেষে কিন্তু আঙ্কেল প্রবাসীরা অনেক প্রতারিত, জানেন?
হ্যাঁ, অনেক প্রতারক।
প্রতারিত না, সন্তানের কাছে, ছেলে মেয়ের কাছে, মা বাবার কাছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে প্রতারিত আঙ্কেল, ঠিক না?
সবারই কাছে। হ্যাঁ, ঠিক।
তাহলে কি থাকতে হবে?
2024 না?
নিজেকে সুস্থ থাকতে হবে।
সুস্থ থাকতে হবে, নিজেরা সুস্থ থাকতে হবে। সেলুট সকল রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদেরকে। ঈদ মোবারক আঙ্কেল, ঈদ মোবারক বলে দেন।
ঈদ মোবারক।